এইরকম একটা চিকেন রেসিপি একবার বানালে সবাই বারবার আপনাকে বানাতে ডিমান্ড দেবে। এত সুস্বাদু একটা চিকেন রেসিপি খুব সহজেই বা রেস্টুরেন্টের স্বাদকে ঘরে আনতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে খুব বাড়িতে থাকা খুব সাধারণ ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই রেস্টুরেন্ট স্বাদকে ঘরে আনতে পারবেন সেই রকম একটা চিকেন রেসিপি বানিয়ে ফেলি। আর এই চিকেন রেসিপিটা আপনারা লুচি, পরোটা, রুটি, ফ্রাইড রাইস, ভাত সবের সঙ্গেই খেতে পারবেন। এখানে আমি কিছু আদা আর রসুন প্রথমে নিয়ে নিলাম। তারপর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিলাম। আমি চিকেনের কোয়ান্টিটি হিসাবে একটা টমেটো নিয়েছি। আমি এখানে 300 গ্রামের মতো চিকেন ইউজ করছি। এটাকে একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর আর একটা পেস্ট বানাবো। এখানে আমি চিকেনের কোয়ান্টিটি হিসাবে 2 চামচ, বড় চামচের 2 চামচ দই নিলাম। তার সঙ্গে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। এরপরে আমি এর সঙ্গে অ্যাড করছি 1 চামচ জিরের গুঁড়ো, তার সঙ্গে 1 চামচ ধনের গুঁড়ো। আর এরপর দিচ্ছি এখানে হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের ঝালটা খুবই ভালো লাগে। এরপর আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এর কিছুটা রোস্টেড কাসুরি মেথি দিচ্ছি, এটা অবশ্যই দেবেন, না দিলে এই রান্নার স্বাদটা পাওয়া যাবে না। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। তাতে এই রকম করে মিক্স করে মশলা মিশিয়ে দই দিলে দইটা কেটেও যায় না, আর খুব ভালো এমনিতেও স্বাদটাও খুব ভালো হয়। গ্যাসে একটা কড়া বসিয়ে খুব ভালো করে গরম করে কড়াতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি এলাচ, লবঙ্গ, দারচিনির ফোড়ন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার মিডিয়াম হিটে রেখে পেঁয়াজটাকে একটু একেবারে হালকা গোলাপি হয়ে যাওয়া পর্যন্ত এটাকে এভাবে ভাজতে থাকবো, যাতে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যায় আর পেঁয়াজটা সফট হয়ে যায়, সেই অবস্থা মানে সেই পর্যন্ত এটাকে এইভাবে ভাজতে থাকবো। পেঁয়াজটা ভাজা হতে আছে, যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা অনেকটা সফটও হয়ে গেছে, 5 থেকে 6 মিনিটের মধ্যে পেঁয়াজটা এরকম ভাজতে ভাজতে এরকম হয়ে গেছে। এরপর যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। খুবই বাড়িতে থাকা খুবই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো, কিন্তু খেতে দুর্দান্ত হবে। দেখুন পেস্টটা দেওয়ার পরে আমি এবার পেঁয়াজের সঙ্গে এই পেস্টটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো, যাতে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। কারণ রসুনের কাঁচা গন্ধ, আদার কাঁচা গন্ধ থাকলে খেতে ভালো লাগবে না। দেখুন এটা কষিয়ে নেওয়ার পরে অনেকটাই একেবারে সফট হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। আমি এখানে 300 গ্রামের মতো চিকেন ইউজ করেছি। চিকেনটাকে আমি একটু লেবু মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি দেখাইনি, কিন্তু না মাখালেও কোনো ব্যাপার না। লেবু মাখিয়ে রাখলে এর একটা আষ্টে গন্ধর যে জলটা ওটা বেরিয়ে যায় আর চিকেনটা সেদ্ধ হতেও খুব সুবিধে হয়। একে এখন আমি 8 থেকে 10 মিনিট এইভাবে একটু কষিয়ে নেব। দেখুন চিকেনের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর চিকেনটা যত কষাবেন তত খেতে ভালো লাগবে। এতে কোনো রকম জল ইউজ করব না, সেই জন্য মিডিয়াম হিটে রেখেই এই রেসিপিটা বানাতে হবে, কারণ জল ইউজ করলে এর স্বাদটা চলে যাবে, যার জন্য এতে কোনো রকম জল না ইউজ করেই রেসিপিটা বানাবো। এরপর যে দইয়ের পেস্টটা বানিয়ে রেখেছিলাম দইয়ের পেস্টটা দিয়ে দেবো। দই থেকে অনেকটা জল বেরিয়ে আসবে, যেটা চিকেনটাকে সেদ্ধ হতে সাহায্য করবে। দইয়ের পেস্টটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি লো করে দেবো, কিন্তু এতে মশলা দেওয়ার কারণে এই দইটা কেটে যাবে না। আপনি মিডিয়াম হিটে রেখেও করতে পারেন। ভালো করে এটাকে এর সঙ্গে মিক্স করে নেব, যাতে মাংসগুলো মশলার সঙ্গে খুব ভালো হয়ে কোট হয়ে যায়। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট এইভাবে হতে দেব। 10 মিনিট পরে যখন খুলে দেখলাম, দেখুন চিকেনটা পুরো তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালোভাবে কষা এর সঙ্গে মিশে গেছে, আর মশলাগুলো সেদ্ধও হয়ে গেছে, আর যার জন্যে তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে। এরপর আমি এতে আর কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। যেমন প্রথমে আমি এখানে কিছুটা আদা দিয়ে দিলাম, কারণ চিকেন আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপর কিছুটা কাঁচা লঙ্কা দিলাম, ওপর থেকে কিছুটা গরম মশলা, হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে বানাতে খুব কম সময় লাগে, কিন্তু খেতে দুর্দান্ত হবে। মিশিয়ে দিলাম। মিশিয়ে দিলে আদা কাঁচা লঙ্কার গন্ধটা এতে খুব ভালো লাগবে। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি 2 মিনিটের মতো হতে দেব, যাতে কাঁচা লঙ্কার আর আদার গরম মশলার ফ্লেভারটা এর মধ্যে চলে যায়। দেখুন 2 মিনিট পরে এটাকে খুলে একদম লো ফ্লেমে রেখেছিলাম, কত সুন্দর একটা হয়েছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন।